প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঐতিহাসিক সাক্ষাৎ হতে যাচ্ছে শুক্রবার। এই বৈঠকটি হতে যাচ্ছে ওয়ান টু ওয়ান, অর্থাৎ অন্য কোনো ব্যক্তির এ আলোচনায় থাকার সুযোগ নেই। লন্ডনে ইউনূসের সঙ্গে তারেকের বৈঠকটি হবে ডরচেস্টার হোটেলে। বৈঠকের বিষয়বস্তু নিয়ে জনমনে তৈরি হয়েছে বেশ চাঞ্চল্য ও উৎসাহ। চলুন জানা যাক কি থাকছে এই ঐতিহাসিক আলোচনায়। জাতীয় নির্বাচন কবে হবে এ নিয়ে কয়েক মাস ধরে রাজনীতিতে অস্থিরতা বিরাজ করছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সম্প্রতি ঘোষণা করেছেন যে আগামী জাতীয় নির্বাচন দু হাজার ছাব্বিশ সালের এপ্রিল মাসে অনুষ্ঠিত হবে। তবে সেটি মেনে নেয়নি বিএনপি। দ্রুত নির্বাচন আয়োজনের দাবি জানায় তারা। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, নির্বাচন কেন্দ্রিক সংস্কারগুলো সম্পন্ন করে দ্রুত ভোট সম্ভব। এই পরিস্থিতিতে লন্ডনে অধ্যাপক ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাক্ষাৎ অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই বৈঠককে কেন্দ্র করে রাজনৈতিক মহলে আলোচনা এখন তুঙ্গে। বিএনপি মনে করে এই সাক্ষাৎ বাংলাদেশের চলমান রাজনৈতিক সংকট কাটাতে ইতিবাচক ভূমিকা রাখতে পারে এবং একটি গ্রহণযোগ্য নির্বাচনের পথ প্রস্তুতে সহায়ক হতে পারে। শুক্রবার লন্ডনের স্থানীয় সময় সকাল নয়টা থেকে এগারোটা পর্যন্ত দু ঘন্টার রুদ্ধশ্বাস বৈঠকটি অনুষ্ঠিত হবে। আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচনের দাবিতে আসন্ন জুলাই থেকে মাঠে নামার পরিকল্পনা করছিল বিএনপি। তবে এখন দলটি কিছুটা নমনীয় অবস্থান নিয়েছে। এই পরিবর্তনের পিছনে বড় ভূমিকা রেখেছেন দলটির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। সাত জুন বিএনপি স্থায়ী কমিটির নেতারা ঈদ শুভেচ্ছা জানাতে বেগম খালেদা জিয়ার বাসায় গেলে তিনি বলেন, আলোচনার মাধ্যমে সমাধানই এখন সঠিক পথ, রাজপথ নয়। পরদিন খালেদা জিয়া তাঁর বড় ছেলে তারেক রহমানের সঙ্গে ফোনে কথা বলেন। এরপরই প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে তারেকের আসন্ন সাক্ষাৎ চূড়ান্ত হয়। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে তেরো জুনের লন্ডন বৈঠকটি বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। এই বৈঠকের ফলাফল নির্বাচন সময়সূচি ও সংস্কার কার্যক্রমের উপর প্রভাব বিস্তার করবে। Navid Hasan, Sonali news.